এবার কতিন থেকে কতিন তম বিপদের মুখে আইসিসি কি সিদ্ধান্ত? বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের রেশ কাটতে না কাটতেই এবার আরও বড় সংকটে পড়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত ভারতের থেকে পাকিস্তানকে ফেরাতে মরিয়া হয়ে উঠেছে I C C. Sri Lanka cricket board S L C আইসিসির সঙ্গে একযোগে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এবং পাকিস্তান সরকারকে সিদ্ধান্ত বদলাতে অনুরোধ করছে। তবে এখনও অনড় রয়েছে পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচ মাঠে না গড়ালে আইসিসি, ব্রডকাস্টার এবং বিজ্ঞাপনদাতাদের জন্য বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ম্যাচ খেলাতে পাকিস্তানকে রাজি করাতে ব্যর্থ হলে আগামী চক্রে আইসিসির সঙ্গে সম্প্রচার সত্ত্বের চুক্তি নবায়ন নাও করতে পারে জিও হটস্টার। আইসিসির অভ্যন্তরীণ হিসাব অনুযায়ী শুধু এই এক ম্যাচ থেকেই প্রায় দুশো কোটি রুপি আয় হয়, যা ফিফটি কোটি মার্কিন ডলারের সমমূল্য, বাংলাদেশি টাকায় প্রায় ষোল হাজার একশো ফিফটি কোটি টাকা। টোয়েন্টি তেইশ সালে জিও হটস্টার থ্রি বিলিয়ন মার্কিন ডলারে, বাংলাদেশি মুদ্রায় ছত্রিশ হাজার সাতশো উনত্রিশ কোটি টাকায় আইসিসির সম্প্রচার সত্ত্ব কেনে। ভারত পাকিস্তান ম্যাচ এই চুক্তির বড় ভিত্তি। ম্যাচটি না হলে ভবিষ্যতের টুর্নামেন্টগুলোর আর্থিক কাঠামো বড় ধাক্কা খেতে পারে। ঘটনার সূত্রপাত বাংলাদেশকে কেন্দ্র করে। নিরাপত্তার শঙ্কায় ভারতে যেতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ। পরে বাংলাদেশ সরকার বা বোর্ডের সবুজ সংকেত ছাড়াই আইসিসি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে সরিয়ে স্কটল্যান্ডকে সুযোগ দেয়। এর প্রতিবাদে পাকিস্তান সরকার ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার ঘোষণা দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী আগেই নিশ্চিত করেছেন, শাহিন শাহ আফ্রিদি, বাবর আজম মাঠে নামবেন না ভারতের বিপক্ষে। অথচ আগামী পনেরো ফেব্রুয়ারি নির্ধারিত এই হাইভোল্টেজ ম্যাচ আয়োজন করতে মরিয়া আইসিসি। বিশেষজ্ঞদের মতে, জিও হটস্টার যদি চুক্তি নবায়ন না করে কিংবা আইসিসি অন্য কোনো সম্প্রচারকের কাছে একই মূল্যে সত্ত্ব বিক্রি করতে না পারে, তাহলে সংস্থাটির আয় উল্লেখযোগ্যভাবে কমে যাবে। টোয়েন্টি চব্বিশ থেকে টোয়েন্টি সাতাশ সালের মধ্যে এই চুক্তি থেকে আইসিসির আয় হওয়ার কথা প্রায় ছশো মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সেভেন হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এই অর্থ সদস্য দেশগুলোর মধ্যে বন্টন করা হয়। আয় কমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, পাকিস্তান। একই অবস্থায় পড়বে শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড। তুলনামূলক কম প্রভাব পড়বে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের ওপর। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে তৈরি এই সংকট এখন শুধু একটি ম্যাচ নয়, বিশ্ব ক্রিকেটের আর্থিক ভবিষ্যৎ নিয়েই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশ্বকাপে খেলতে ভারতে যাবে না বাংলাদেশ, এই খবর এখন পুরনো। কেননা আইসিসি ইতোমধ্যে বাংলাদেশের বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডের নামও ঘোষণা করেছে। তবে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ পাকিস্তান। শুরু থেকেই বাংলাদেশকে সমর্থন করে এসেছে তারা। তবে এবার ভিন্ন এক খবর দিয়েছে পাকিস্তানের গণমাধ্যম। টি টোয়েন্টি বিশ্বকাপ টোয়েন্টি ছাব্বিশ এ ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের হাইভোল্টেজ ম্যাচটি বয়কট করতে পারে পাকিস্তান। পিসিবির সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন তাদের প্রতিবেদনে জানিয়েছে, বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করতে যাচ্ছে পাকিস্তান। আরেকটি সূত্রে জিও সুপার জানাল, শুধু ভারতের বিপক্ষে গ্রুপ ম্যাচ বয়কট করতে চায় তারা।
অর্থাৎ একটি ম্যাচ খেলবে না টুর্নামেন্টের সাবেক চ্যাম্পিয়নরা। আগামী পনেরো ফেব্রুয়ারি কলম্বোতে পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে। সালমান আগার দল তাদের গ্রুপের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কাতে। বোর্ডের ভেতরের সূত্র জানিয়েছে, তারা প্রতিবাদের নানা ধরন যাচাই করছে এবং সব রাস্তাই খোলা রেখেছে, সেটা হতে পারে টুর্নামেন্টে অংশগ্রহণ না করাও। সূত্রগুলো উল্লেখ করেছেন, ভারত ম্যাচ বয়কট করেও আইসিসিকে ক্ষতির মুখে ফেলার কথাও ভাবছে তারা। সেক্ষেত্রে দুই পয়েন্ট হারাতে দ্বিতীয়বার ভাবছে না পাকিস্তান। সবকিছু ঠিক থাকলে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি সোমবার বাইশ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বসবেন। সেখানে ফেডারেল সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত জানতে চাইবেন তিনি। তারপরই চূড়ান্ত ঘোষণা দেবেন তারা বিশ্বকাপ খেলতে পাকিস্তান দলকে পাঠাবেন নাকি পাঠাবেন না, নাকি শুধু ভারত ম্যাচ বয়কট করবে তারা। পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় এখন গোটা ক্রিকেট দুনিয়া। যদিও পাকিস্তান ইতোমধ্যেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিয়েছে। আইসিসির সঙ্গে পিসিবির বিশেষ বৈঠক, গেলেন বুলবুলও। ভারতে খেলতে অস্বীকৃতি জানানোয় এবার টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পায়নি বাংলাদেশ। বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সেই প্রস্তাব মানেনি। শেষ পর্যন্ত বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে সুযোগ পায় স্কটল্যান্ড। এই সিদ্ধান্তের পর পরিস্থিতি নতুন দিকে মোড় নেয়। বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে পাকিস্তান ঘোষণা দেয়, তারা ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না। বিষয়টি নিয়ে আইসিসি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের মধ্যে নিয়মিত যোগাযোগ চলছে। এরই ধারাবাহিকতায় আজ রোববার পিসিবি ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে বৈঠকে বসছে আইসিসি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল গতকাল রাত ওয়ানটায় লাহোরের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। বৈঠকে অংশ নিতেই তার এই সফর। জরুরি এই বৈঠকে বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক সিদ্ধান্তগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা। বৈঠক শেষে আজ বিকেলে তার ঢাকায় ফেরার কথা রয়েছে। শুরু থেকেই বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে অন্যায্য বলে দাবি করে আসছে পিসিবি। পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি প্রথমে পুরো বিশ্বকাপ বয়কটের হুমকি দেন। পরে পাকিস্তান সরকার জানায়, বাংলাদেশের পাশে দাঁড়ানোর প্রতীকী সিদ্ধান্ত হিসেবে তারা ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আইসিসি এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর আর্থিক স্বার্থ অনেক বড়। এ কারণেই দ্রুত সমাধান চায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। ধারণা করা হচ্ছে, পাকিস্তান যদি ভারতের বিপক্ষে ম্যাচ না খেলে, তাহলে আইসিসির ক্ষতি হতে পারে অন্তত ষোল হাজার কোটি রুপি। মূলত সে কারণেই এই ম্যাচটা যে কোনো মূল্যে মাঠে গড়াতে চায় আইসিসি। এমন মরিয়া উদ্যোগের নেপথ্যেও আছে সে কারণেই।